জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে একজন ছিলাম, আর আমি এই পৃথিবীর বুকে যে কোনো মানুষের চেয়ে তাকে বেশি ঘৃণা করতাম। আর আমি একদিন মসজিদের ভেতরে হেঁটে গেলাম আর শুনলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করছেন সূরাতুত তুরের একটি আয়াত।
أم خلقوا من غير شيء أم هم الخالقون أم خلقوا السماوات والأرض بل لا يوقنون.
তারা কি শূন্য থেকেই সৃষ্টি হয়েছে, নাকি তারা বলতে চাচ্ছে যে তারা নিজেরাই নিজেদের স্রষ্টা?
أم خلقوا السماوات والأرض.
আর তারা কি এই আসমান ও জমিন সৃষ্টি করেছে? আর প্রকৃতপক্ষে তাদের কোনো ধারণাই নেই, তারা আউট অফ কনফিউশন অবান্তর কথাবার্তাই বলে। জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠিক ওই মুহূর্তে যখন নবী ওটা বলেছিলেন, যদিও ওই মুহূর্তে কিন্তু তিনি অফিসিয়ালি ইসলামকে গ্রহণ করেননি, পরে গ্রহণ করেছেন। তিনি বলেছেন,
وقر الإيمان في قلبي.
তিনি বলেছিলেন যে এটা হতেই পারে না যে আমাদের কোনো একজন স্রষ্টা নেই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেই। আর আপনি যদি নিজে নিজে বসে চিন্তা করেন আর বৈজ্ঞানিক যুক্তিগুলোকে সম্ভাবনার দিক দিয়ে বিচার করে বাদ দিতে থাকেন যে আমরা কিভাবে এলাম আর আমাদের চারপাশে সব কিছু কীভাবে এলো, আমরা বুঝতে পারবো যে অন্য কোনো পথই নেই এটাকে ব্যাখ্যা করার যে এটা আল্লাহ তাআলা তৈরি করেননি। আর মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরাতুল আহকাফ, তিনি বলেন,
قل أرأيتم ما تدعون من دون الله
সে বলেছে যে ওইসব লোকদেরকে বলো যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্য বানিয়ে নিয়েছে,
أروني ماذا خلقوا من الأرض
আমাকে দেখাও এই পৃথিবীতে তারা কি সৃষ্টি করেছে,
أم لهم شرك في السماوات
আর নাকি তাদের কোনো সঙ্গী সাথী আছে আকাশে, এই আকাশের সৃষ্টিতে।
ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين.
আর নিয়ে আসো যে কোনো ধরনের বর্ণনা, কোনো ধরনের বই, যে কোনো কিছু যেটা সাজেস্ট করবে যে আসলে যা তারা বলছে তা আসলেই কোনো সেন্স তৈরি করছে। হতে পারে এটা লেখা বা যুক্তিগত অথবা লিপি অথবা বুদ্ধিগত। নিয়ে আসো যে কোনো প্রকারের প্রমাণ যে তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদের উপাসনা করছো তাদের এই আসমান এবং জমিনের সৃষ্টিতে আল্লাহ তাআলা বাদে কোনো হাত রয়েছে। আমাদের বুঝতে হবে এখানে আল্লাহ তাআলা এমন এক ধরনের লোকদের কথা উল্লেখ করছেন যারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কেউ তার সমতুল্য মনে করে শরিক করছে এবং উপাসনা করছে। কারণ নাস্তিক্যবাদ এই ধারণাটি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় প্রায় ছিলই না। অন্তত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ধরনের কিছুর মোকাবেলা করতে হয়নি। কারণ এটা আরও হতবুদ্ধিকর এটা বলা যে আসলে কেউই নেই, এটা বলার থেকে যে একাধিক ঈশ্বর রয়েছে বা একাধিক স্রষ্টা রয়েছে। কারণ যারা শরিক করে তারাও আসলে কোনো না কোনো স্রষ্টার উপর কিন্তু বিশ্বাস করে। তারা একটা যুক্তি দিতে চায় যে আমরা আসলে কিভাবে সৃষ্টি হয়েছি, কিভাবে এখানে এসেছি। তো আল্লাহ বলছেন তাদেরকে বলো যে তারা এই পৃথিবীর কি সৃষ্টি করেছে। আর আল্লাহ শুরু করেছেন,
أروني ماذا خلقوا من الأرض.
Tell me what they created from this earth instead of সামাওয়াত, আকাশের পরিবর্তে আল আর্দ মাশউদা। আর বিশেষজ্ঞরা বলেন পৃথিবী হলো তা যা আমরা আসলে দেখতে পারি, আমরা আশেপাশের চারপাশের জিনিসই দেখি। চলো এই মুহূর্তে আকাশের কথা না হয় বাদই দিলাম, চলো তোমার ঘরের বিষয়ে কথা বলি, এই পৃথিবী, চলো এই পর্বতমালা নিয়ে কথা বলি, আমাদের কাঁচামাল নিয়ে কথা বলি। আর এমনকি যদি তুমি বলো যে এটাও যে আমরা আমাদের ঘরগুলোকে তৈরি করেছি, আর এটাও তুমি কীভাবে তৈরি করেছো আল্লাহর অনুমতি ছাড়া, আর সেই সব জিনিস ছাড়া যেগুলো আল্লাহ তৈরি করে তোমাদেরকে দিয়েছিলেন? কী হতো যদি আল্লাহ লোহা, গাছ, মাটি, পানি, বৃষ্টি এগুলোকে না বানাতেন?
أروني ماذا خلقوا من الأرض
বলো তারা এ পৃথিবীর কি সৃষ্টি করেছে?
أم لهم شرك في السماوات.
আর তুমি যদি তোমার চারপাশে যা আছে সেটা কি ব্যাখ্যা করতে না পারো, তাহলে কি তোমার কোনো সঙ্গী সাথী আছে সেখানে যেটাকে তোমরা দেখতে পাও না? আর এখানের বিষয়টি হলো যে আমাদের সৃষ্টি জগতের বিষয় সম্পর্কে জানার কোনো উপায় নেই, আর প্রকৃতপক্ষে আমাদের উপরে যা কিছুই আছে সব কিন্তু আমরা দেখতে পারবো না, আর আমাদের নিচে যা আছে তাও সব কিছু আমরা জানি না। আর তোমার কি এমন কেউ আছে যে তোমাকে বাণী পাঠাচ্ছে, ওহী দিচ্ছে এ সম্পর্কে যে ওখানে কি হচ্ছে? তোমাদের কেমন কেউ আছে যে তোমাদেরকে বলে দিচ্ছে আকাশগুলোর সৃষ্টি সম্পর্কে? তো আল্লাহ তাআলা শুরু করেছেন যেটাকে স্কলাররা বলে দলিল আখলি, যৌক্তিক প্রমাণ, যে তোমার আসলে প্রকৃতপক্ষে কোনো যৌক্তিক ব্যাখ্যাই নেই তোমার চারপাশের জিনিস সম্পর্কেই। সেসব জিনিস সম্পর্কে তোমার ধারণা নেই যা তুমি দেখতে পাচ্ছ, আর যা তুমি দেখতে পাচ্ছ না তা সম্পর্কে তো অবশ্যই না। আর এরপর আল্লাহ যাচ্ছেন দলিল নাখলিতে, আল্লাহ তাআলা টেক্সটে যাচ্ছেন।
ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين.
আর যদি তোমরা এটা যৌক্তিকভাবে ব্যাখ্যা করতে না পারো, তাহলে কি তোমাদের কাছে লেখা কোনো প্রমাণ রয়েছে যে বিষয়ে তোমরা বিশ্বাস করছো তার সম্পর্কে? অতএব আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই, আর দলিলিক প্রমাণও নেই, আর না আছে তোমাদের কোনো বুদ্ধিগত ব্যাখ্যা। আর আপনি জানেন যে অনেক ভিডিও রয়েছে যেটা রিসেন্টলি প্রডিউস করা হয়েছে, যেটা আসলে নাস্তিকদের বিভিন্ন যুক্তি নিয়ে তৈরি করা। তারা যেটা করছে, তারা বিভিন্ন জিনিসকে একত্রিত করছে, না হলে বিভিন্ন জিনিসকে একত্রে আনছে, শূন্য থেকে কীভাবে এসছে এ সম্পর্কে, শূন্য থেকে সৃষ্টি হয়েছে, এটি হলো তাদের লজিক। আর এটা আমার একটা যুক্তিতর্কের কথা মনে করিয়ে দিচ্ছে, যেটা ইমাম হানিফা রহমতুল্লাহ এক ধরনের লোকদের সাথে হয়েছিল, যাদেরকে বলা হতো আদ-দাহরিয়া। আদ-দাহরিয়া এটা লিটারাল অনুবাদ আসে টাইমার্স,
ما يهلكنا إلا الدهر. That
যারা আসলে বলতো সময় ছাড়া আসলে আমাদের সাথে কিছুই যাবে না, কোনো স্রষ্টা নেই, সময়েরও কোনো স্রষ্টা নেই, আর আমরা মৃত্যুর পরে আর পুনরুত্থিত হব না, শূন্যে মিলিয়ে যাব, পরবর্তী কোনো জীবন নেই, এগুলো এগুলো। আর এই লোকগুলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে চ্যালেঞ্জ করেছিল, কারণ আসলে সে তাদের জন্য বিশাল একটি সমস্যা ছিল, তাদের বিশ্বাসের সম্পূর্ণ বিপরীতধর্মী জিনিস তিনি প্রচার করছিলেন। তাই তারা বলল চলো আমরা বিতর্ক করি। তারা বিতর্কের জায়গায় আসলো, কিন্তু আবু হানিফা বিতর্কের জায়গায় আসলেন না। আর তার দেরি দেখে লোকেরা বলা শুরু করলো যে ইমাম আবু হানিফা হয়তো ভয় পেয়েছেন, তিনি ঘাবড়ে গেছেন, ইত্যাদি ইত্যাদি, অথবা তিনি বুঝতে পেরেছেন যে তিনি এদের সাথে তর্ক করলে হেরে যাবেন। ইমাম আবু হানিফা প্রায় 1 ঘন্টা পরে আসলেন।
আর দাহরিয়ার সাইডের একজন বিতর্কিক বলল, এটা স্পষ্ট হয়ে গেছে যে তোমার কোনো ধারণাই নেই যে তুমি আজকে কি বলবে এ সম্পর্কে। এটা বোঝা যাচ্ছে যে তুমি কিভাবে আমাদের সাথে বিতর্ক করবে সেটা তুমি নিজেই জানো না। ইমাম আবু হানিফা বললেন, আমাকে ব্যাখ্যা করতে দাও আসলে কি হয়েছিল এ সম্পর্কে। আমাকে নদীর পার থেকে আসতে হয়েছে, আর আমি যখন নদী পার হতে যাচ্ছিলাম আমার একটি নৌকার দরকার হচ্ছিল। আর আমি যখন সেখানে গেলাম আমি দেখলাম আমার আসলে কোনো নৌকা বা ভেলা নেই। আর আমি নদীর পাড়ে বসে থাকলাম, তাকিয়ে থাকলাম, অপেক্ষা করতে থাকলাম যে এই প্রকৃতি কখন আমার জন্য কিছু গাছপালা নিয়ে আসে আর সেগুলো একত্রিত হয়ে আমার জন্য নিজে নিজেই একটি নৌকা তৈরি করে আমার সামনে নিয়ে আসে। বাতাস প্রবাহিত সবগুলোকে কাছাকাছি নিয়ে আসলো, নদীর তলা থেকে লোহা বের হয়ে পেরেক হয়ে অটোমেটিক গাঁথা হয়ে গেল। আর এরপরে আমি ঘটনাটাকে আসলে ছোট করে বলছি, এটা হওয়ার পরেই আমি আসলে নৌকায় উঠে এই নদী পার হতে সক্ষম হলাম। আর এর জন্যই আমার এই বিতর্কে আসতে দেরি হয়েছে। আর অন্য পক্ষের ওই লোকটি হেসে উঠল আর বলল, তুমি আমাদেরকে এইটি বিশ্বাস করতে বলছো? তিনি বললেন, তোমরা বলতে চাচ্ছ সব কিছুই শূন্য থেকে সৃষ্টি হয়েছে, সব কিছুই হলো একটা সম্ভাবনার ব্যাপার মাত্র, এর কোনো প্রকৃত স্রষ্টা বা ডিজাইনার নেই। আর আমি যখন বললাম একটা নৌকা একা একা তৈরি হয়েছে, তখন আমাকে তোমরা উন্মাদ বলছো। আর এটাই হলো নাস্তিকদের যুক্তি। আর আবু হানিফা এটাকে এভাবেই খণ্ডন করেছিলেন। এটা একটা জিনিস, এটা বলা যে কোনো ঈশ্বরই নেই, স্রষ্টা নেই, আর এটা বলা আর এক জিনিস যে কোনো পরিকল্পনাকারী নেই এসব কিছু তৈরি করার। কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে সব কিছু অনেক জটিল। আমরা যদি চিন্তা করি তাহলে স্রষ্টাহীন বিশ্ব কল্পনা করা অসম্ভব। তাই ইমাম আবু হানিফা কিন্তু এই সামান্য ফ্যাক্টটা দিয়ে, সাধারণ যুক্তিটা দিয়ে এটা বোঝাতে চেয়েছেন যে তুমি যেহেতু এখানে আছো, তোমার এখানে থাকার জন্য তোমার আগেও এখানে কিছু থাকার প্রয়োজন আছে, আর তারা হলো তোমাদের পূর্বপুরুষ। হয়তো তুমি তাদেরকে দেখোনি, কিন্তু তারা ছিল, কারণ এটাই হলো process of cause and fact. তাদের ছাড়া তুমি এখানে আসতে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলা সে আরও গভীর একটি উত্তর নিয়ে আমাদের কাছে এসেছেন, বিশেষ করে এই পরিকল্পনার যে দিকটি, এইটি নিয়ে। একজন নাস্তিক তাকে বলেছিল, তুমি কিভাবে জানো যে একজন স্রষ্টা আছে? সে বলেছে, শাজারাতুত তুরের পাতার কারণে, লিফ অফ মালবেরি ট্রি। নাস্তিক বলল, তুমি কি বোঝাতে চাচ্ছ? তিনি বললেন, এই গাছের পাতাগুলো একই রকম, একই টেস্ট, একই গন্ধ, কিন্তু রেশম পোকা যখন এগুলোকে খায় তখন সে রেশমি সুতা দেয়, আর যখন মৌমাছি খায় তখন এটা মধু দেয়, আর যখন ভেড়া এটাকে খায় এটা তখন দুধে পরিণত হয়, আর যখন হরিণ এটাকে খায় তখন এ থেকে কস্তুরি হয়। তাহলে কে এটা তৈরি করেছে এত বৈচিত্র্যপূর্ণ করে, এত অভূতপূর্ব প্রোডাকশনের সিস্টেম? এটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যানই না হতো, আর একজন স্রষ্টার পরিকল্পনা ছাড়া এটা অসম্ভব। আর এরপর তিনি তেলাওয়াত করেন
Tabarakallahu ahsanul khaliqeen, the verse
সূরাতুল মুমিনুনের সেই আয়াতটি, সমস্ত প্রশংসা তার যিনি বিশ্বজাহানের সব কিছুর স্রষ্টা। আর এটা চমৎকার যখন আপনি চিন্তা করবেন, ইমাম শাফি এটাকে ব্যাখ্যা করেছিলেন শুধুমাত্র একটা পাতার মাধ্যমে যে এই মিরাকেলটি একজন ডিজাইনারের প্ল্যান ছাড়া কখনোই হওয়া সম্ভব নয়। কজ অ্যান্ড এফেক্টের ব্যাপার। একজন স্রষ্টাকে চেনার জন্য আমাদের ফিজিক্যাল এভিডেন্সের প্রয়োজন নেই, আর স্রষ্টাকে দেখারও দরকার নেই। আর এটার পরে যখন আমরা এর পরিসমাপ্তিতে আসি, আমরা দেখি যে এই ডিজাইনটি হলো নির্ভুল, ত্রুটিহীন।
Stood.
এটা স্পষ্ট করে যে একজন স্রষ্টা ছাড়া নিখুঁতভাবে এগুলো কিছুই হওয়া সম্ভব ছিল না, কিছুই সৃষ্টি হতো না, আর আমরাও অস্তিত্বে আসতাম না। আর সেগুলোর কি ব্যাখ্যা হবে? আমাদের চারিপাশে যে অসংখ্য নিদর্শন রয়েছে, কত সুন্দর সৃষ্টি, বিভিন্ন রং, সকল কিছুর বৈচিত্র্যতা, স্রষ্টা ছাড়া এগুলোরও কোনো যৌক্তিক ব্যাখ্যা হয় না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে বন্ধুবান্ধব এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।